সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়ন লাইট যে দেখা যাচ্ছে, এগুলো ফ্ল্যাশ লাইট, সারি সারি যে ফ্ল্যাশ লাইটগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাঁটাতারের বেড়ার লাইট। মানে অর্থাৎ কাঁটাতারের রাস্তায় যে লাইটগুলো লাগানো হয়েছে সেই লাইটগুলো এগুলো। এগুলোর জন্য আমাদের যে সমস্যাটা হয়েছে, এগুলোর জন্য আমাদের যে সমস্যাটার সম্মুখীন হতে হয় যে এগুলো ফসলের যে জমিগুলো আছে এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু পোকার উপদ্রব হয়। যখন কোনো ফসল এগুলোতে চাষ করা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে পোকা ধরে এবং পাওয়ারফুল কীটনাশক ব্যবহার করা লাগে। এই লাইটগুলো অনেক পাওয়ারফুল কিন্তু দেখতে পাচ্ছেন, একটু যদি জুম করে দেখাই তাহলে দেখবেন অনেক কিন্তু পাওয়ারফুল এই লাইট। একটাতে তিনটা করে ফ্ল্যাশ লাইট লাগানো আছে। এখন একটু সন্ধ্যা পড়ছে, ওরা লাইট কিন্তু জ্বালিয়ে দিয়েছে। রাত্রে এগুলো একদম ঝকঝকা এবং চকচকে দেখা যায়, দিক দিয়ে কোনো লাইটের প্রয়োজন হয় না। বিশেষ করে এই যে গ্রামটা রয়েছে, এই পুরো গ্রামে কিন্তু অন্ধকার রাতেও মনে হয় জ্যোৎস্নার আলো এরকম দেখা যায়। মানে এখানে কখনোই অন্ধকার হয় না। আর ওদের লাইট কিন্তু কোনোদিনই যায় না, অর্থাৎ আমাদের এখানে যে লোডশেডিং হয় ওদের কিন্তু ওই রকম লোডশেডিং নাই। এগুলো কিন্তু মাটির নিচ দিয়ে তার নিয়েছে এরা, তার জন্য কোনো সময় কিন্তু এই বিদ্যুৎ যায় না, সব সময় এই লাইট জ্বালানো থাকে রাতের বেলায়।